হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন?
আশা করি অনেক ভালো আছেন।
ভালো আছেন।
আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ফুল দেবো তো, আগে এখানে কথা বলো। তা আমরা বৃষ্টিতে ভিজতে আসছি, প্রচুর বৃষ্টি, ছাদে অনেকগুলো পানি জমে গেছে, দেখেন অনেকগুলা পানি। তো এখানে নেমে যাও না। এই যে ভিউয়ার্স দেখতেছেন, এখন আমরা বৃষ্টিতে ভিজতে যাচ্ছি। চলো এদিকে না তো, ছাদে। তুমি তোমার আম্মুর সাথে আসো, আমি তোমাকে নিয়ে যাই। এই যে ভিউয়ার্স, আজান দেওয়া হচ্ছে, এখন নামাজ পড়বে রাইসামণি। রাইসা, নামাজে এসে দাঁড়ায় যাও, সুন্দর করে সোজা করে আম্মু, সোজা করে দাঁড়ায় যাও। নামাজ পড়তে যাচ্ছে। নামাজে কেউ নাচে? যে নামাজে গিয়ে কেউ নাচে? আমার নামাজ পড়ে নাও তাড়াতাড়ি।
এরকম করে, এরকম করে, কোথায়? এরকম করে।
হিজাব নামাই দাও, সুন্দর করে ধরো। নিয়ত ধরো, নিয়ত ধরো। এরকম করো, দুই হাত দিয়ে এরকম করো।
লেখাপড়া সব আছে ওইখানে।
আর পড়বে না এতটুকু। মায়ের সাথে নামাজ পড়লে কিন্তু পুরো নামাজ শেষ করে উঠে, কিন্তু এখন একা একা নামাজ পড়তে বসছে, আজান দিছে, আজান দেওয়া শেষ না হতেও নামাজ পড়া শেষ। এটা নামাজ তো, এটা কি এদিকে মেলে দিছো যেটা?
ভাঁজ করে রাখো।
ওটা ভাঁজ করে রাখো, যে নামাজ ভাঁজ করতেছো যে এরকম ভাঁজ করে রাখো। সবাই মাশাআল্লাহ বলে যাবেন কিন্তু। একটা হয়েছে নামাজ পড়া, যে নামাজ রেখে দিছে। এখন আমরা বৃষ্টিতে ভিজতে যাব, তাই না? কোথায়? চলো। একা একা যাইতে পারবে না, পড়ে যাবে তো। এই যে বন্ধুরা দেখো, আইয়া গেছি বৃষ্টিতে ভিজার জন্য। হ্যাঁ, দেখছে বন্ধুরা। কোথায় খেজুর ধরে না, খেজুর সব ধরে শেষ হয়ে গেছে, খাইয়ে ফেলছে পাখি। তোমার আম্মু আসতেছে এদিকে।
আসো আসো, তোমাদের গাছে একটা পাখি ধরছে, এটা একটু দেখাই দাও তো। আস্তে আস্তে পড়ে যাবে।
ওইটা তো বন্ধুরা যাচ্ছে আমাদের কাছে।
এগুলা কি একটু বলে দাও বন্ধুদেরকে।
এগুলো কি?
Aloe vera.
Aloe vera? এগুলো লেবু। মশা কামড়াচ্ছে।
কোথায়?
এখানে।
তোমার গালে এগুলো কিসের দাগ?
এগুলো আমার দাগ।
বিউটি স্পট বলো না।
আচ্ছা, আচ্ছা,
তোমার গালে এগুলা কিসের দাগ?
আমার দাগ।
তোমার দাগ। একটা ফুল নিয়ে আসো ওখান থেকে গিয়ে, আস্তে আস্তে যাও, সমস্যা নাই, পানিতে ধুয়ে ফেলতে পারবো। এই ফুলটা এখনো ফুটে নাই, দেখছো? এখনো সুন্দর করে ফুটে নাই। এখান থেকে একটা নিলে হবে। রাইসের মাথায় কিন্তু চারটা ফুল আছে, তাই না? এখান থেকে একটা আমাকে দিয়ে দিবা? এখান থেকে একটা আমাকে দিবা ফুল? আসো, আমি তোমাকে পানি দিছি, আমি তোমাকে পানি দিছি, আমি তোমাকে পানি দিছি। তুমি গাইস দেখেন উঠানঘাটের কি অবস্থা, প্রচুর বৃষ্টি আজকে, প্রায় এক সপ্তাহ ধরে আমাদের এদিকে বৃষ্টি দিচ্ছে। আর এই যে লেবু, আমাদের গাছের লেবু কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই যে এখানে দেখেন অনেকগুলো একসাথে, আর এটি একটু অনেকটা বড় হয়েছে। ঝুম ঝুম বৃষ্টি আসতেছে না কেন? ইয়ান লেখা রান্না করা দিও আসিয়া। ছাদে দেখো, পানিতে খেলা করো, পড়বে, জুতো খুলে ফেলো। তা আমরা সবাই ভিজতে আসছি। তো দেখেন ছাদে প্রচুর বৃষ্টি। হাই। আর এদিকে দেখেন আমাদের কাছে অনেকগুলা লেবু ধরছে। কি সুগন্ধি। এ দেখো নিয়া, দেখছো আমার গাছে কতগুলো লেবু ধরছে?
এগুলো আমরা খাই ফেলবো।
কি খায় ফেলবা?
আবার ভেঙে যাবে।
এদিকে নারিকেল ধরছে অনেকগুলা, না? কই? এদিকে পুদিনা, অ্যালোভেরা, দেখেন সব। আর দিকে গাছে ফুল ফুটছে। প্রচুর বৃষ্টি, ছাদে কিন্তু অনেক পানি জমে গেছে।
দেখো।
আমার মুখে একটা কি উঠছে। এই যে বন্ধুরা, আমি দেখাই আপনাদের, দেখেন পুকুরে মাছ কীরকম করতেছে। আমি আসছি একটু বাহিরে ঘুরতে, এসে দেখি মাছের অবস্থা খুব খারাপ। মাছ যেভাবে সাঁতার কাটতেছে, কি বলবো আমি। দূর থেকে ভিডিও করতেছি, পানির লড়াটা দেখতেছেন আপনারা, শুধুই মাছগুলা দেখতেছেন না মনে হয়। তো আমি একটু জুম দিয়ে দেখাই আপনাদের মাছগুলা। কই গেল রে ভাই মাছগুলা পানিতে? ওই যে দেখেন মাঝখানে। আর আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, তো আপনারা বলেন আপনাদের উঠান ঘাটগুলো এত অপরিষ্কার কেন? তো ভাই, বৃষ্টিতে কি উঠান ঘাট পরিষ্কার করা যায়? দেখ, অনেকটাই অপরিষ্কার, কারণ এদিক থেকে পাতা পড়ে, ওদিক থেকে পাতা পড়ে। উঠান ঘাটের অবস্থা খুবই খারাপ, পরিষ্কার করার মতো না। এই যে দেখেন মাছ কীভাবে নড়তেছে, এই যে দেখেন এগুলো সবগুলা কিন্তু মাছ, পাঙ্কাশ, তেলাপিয়া, নালিটিকা, রুইল মাছ, কাতাল মাছ, এ ধরনের মাছ। দেখেন সবগুলা মাছ, সবগুলা কিন্তু মাছ দেখেন। এই যে দেখেন সবগুলা মাছ কীরকম করতেছে। তো এটা হচ্ছে গ্রামে মানুষদেররা দেখে এরকম, শহরে কিন্তু এত বড় পুকুর নেই, এরকম মাছের শ্বাসও নেই। দেখেন এদিকে এসে পানিগুলা গুল করে দিল। এই যে দেখেন, ওইদিকে দেখেন, ওগুলো হচ্ছে সবগুলা পাঙ্কাশ, এদিকে পুকুরেরগুলা। আর এখানে কাতালও আছে, বড় বড় রুইল আছে। ওইদিকে পুকুরে খালে সবগুলা মাছ। আর মাছ আমাদের পুকুরটা অনেকটা বড় মাশাআল্লাহ। পুকুরে যাওয়া হচ্ছে না, পুকুরের পাড়টা খুব জঙ্গল জঙ্গল হয়ে গেছে, এই জন্য ভয়ে পুকুরে কেউ নামে না। আর এই যে দেখেন এগুলো মাছ। তো এই মাছগুলা কিভাবে ধরতে পারি এটাই একটা ইয়া করতেছি। এই যে এদিকে দেখেন, হায় রে মাছ, তোমাদের কিভাবে ধরবো? মনে হচ্ছে স্যুপ পেলে মাছগুলা ধরতে, কিন্তু স্যুপটা, এই যে কত বড় একটা রুইল মাছ, কত বড় একটা রুইল মাছ, ওয়াও বাবা, এখান থেকে একটা ধরলে শেষ। আল্লাহ, এখান থেকে একটা ধরতে পারলেই তো ভালো।